হ্যালো বন্ধুরা, প্রকৃতি আমাদের পৃথিবীতে এমন অনেক জিনিস বানিয়েছে যা দেখে আমাদের আশ্চর্য হয়ে যেতে হয়। অসম্ভব সুন্দর পাহাড়, নদী, ঝর্ণা, গুহা, এছাড়াও অনেক জানা অজানা অনেক কিছু। কিন্তু অদৃশ্য তথ্য আজ আপনাদের যা দেখাতে যাচ্ছে সেগুলো প্রকৃতি না, বরং মানুষেরই তৈরি কিছু অদ্ভুত আর চমকে দেওয়ার মতো কিছু স্থাপনা। আমাদের টেকনোলজি আজ এত দ্রুত অগ্রসর হচ্ছে যে এমন এমন জিনিস তৈরি করা হচ্ছে যার মধ্যে সবথেকে উঁচু আর লম্বা কাচের ব্রিজ চীনে তৈরি করা হয়েছে। বন্ধুরা, চীন তাদের এসব কাজকর্মের কারণে প্রায়ই আলোচনায় থাকে। গ্লাসের তৈরি এই পুল দুটি পাহাড়ের মধ্যে বসানো হয়েছে। ব্রিজটি খুবই উন্নত মানের গ্লাস দিয়ে তৈরি হবার কারণে এখানে ঝুঁকি সংক্রান্ত কোনো সমস্যা নেই। এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এটি দেখতে আসে, আর যাদের হার্ট একটু দুর্বল তারা এই ব্রিজে চড়তে একটু সমস্যা হওয়াটাই স্বাভাবিক, কারণ ব্রিজটি একেবারে স্বচ্ছ কাচের তৈরি। পরীক্ষা করার জন্য এই ব্রিজের ওপর থেকে 2 টন ওজনের ট্রাকও চালিয়ে দেখা হয়েছে। এই ব্রিজটি মাটি থেকে 300 ফুট উপরে অবস্থিত। ব্রিজের প্রতিটি গ্লাস 3 মিটার লম্বা, 4.5 মিটার চওড়া আর 15 মিলিমিটার পুরু টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। দ্বিতীয় নম্বরে রয়েছে পেরুতে অবস্থিত পাহাড়ের গায়ে ঝুলানো স্বচ্ছ কাচের তৈরি হোটেল। হোটেলগুলো স্বচ্ছ কাচের তৈরি হয়, এটিতে চড়ার সাহস সবার থাকে না। মজবুত অ্যালুমিনিয়াম আর পলিকার্বনেটের দ্বারা তৈরি এই 25 ফুট লম্বা ক্যাপসুল তৈরি করা হয়েছে। ক্যাপসুলের ভেতরে আলাদা আলাদা রুম রয়েছে, যার মধ্যে বাথরুমের সুবিধাও রয়েছে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা এই হোটেলে গিয়ে বেরিয়ে আসতে পারেন। যারা যেতে চান তাদের উদ্দেশ্যে বলছি যে এখানে যাওয়াটাও কিন্তু অতটা সহজ হবে না, কারণ এখানে যেতে হলে আপনাকে প্রায় 400 ফুট লম্বা খাড়া পাহাড়ে চড়তে হবে, আর এখানে এক রাত কাটানোর জন্য আপনাকে প্রায় 24,000 টাকা খরচ করতে হবে। আর এইসব কারণে এই হোটেল সারা বিশ্বের অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে খুবই বিখ্যাত। 3 নম্বরে রয়েছে চীনে অবস্থিত পৃথিবীর সবথেকে উঁচু কাচের তৈরি প্ল্যাটফর্ম। আগেই বলেছি নির্মাণ কার্যের জন্য চীনের সাথে কারো তুলনা করা চলে না। তার আরও একটি উদাহরণ হল বেইজিংয়ের এক পাহাড়ের উপরে অবস্থিত এক বিশাল কাচের প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মকে এই কারণে বানানো হয়েছে যাতে এখান থেকে জিংডং জঙ্গলের সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করা যায়। এই প্ল্যাটফর্মটি মাটি থেকে 1300 ফিট উপরে অবস্থিত। এটাই পৃথিবীর সবথেকে লম্বা কাচের তৈরি প্ল্যাটফর্ম, যা পাহাড়ের কিনার থেকে 160 ফুট পর্যন্ত বেরিয়ে আছে আর যা শূন্যে ঝুলে আছে। এই স্থাপনাটি তৈরি করার জন্য প্রথমবারের মতো টাইটানিয়াম ব্যবহার করা হয়েছে। এই ধাতুটি খুবই হালকা আর অন্যান্য ধাতুর থেকে তুলনামূলকভাবে দীর্ঘস্থায়ী হয়ে থাকে। 4 নম্বরে রয়েছে তিয়ানমেন মাউন্টেনের উপরে অবস্থিত মৃত্যুর রাস্তা। যদি আপনি অ্যাডভেঞ্চার প্রেমী হয়ে থাকেন তবে আপনার কাছে এই চীনের এই তিয়ানমেন মাউন্টেনের উপরে অবস্থিত এই কাচের রাস্তা থেকে ভালো বিকল্প আর দ্বিতীয়টি হতে পারে না। স্থাপনাটি মাটি থেকে 4700 ফুট উপরে অবস্থিত।
এই স্কাইওয়াকের জন্য তৈরি রাস্তা শুধু আপনাকে অ্যাডভেঞ্চার আর রোমাঞ্চই দেবে না, বরং আপনার সাহসের পরীক্ষাও নিবে। শূন্যের উপরে ঝুলে থাকা এই রাস্তা প্রায় 200 ফিট লম্বা। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই অদ্ভুত সুন্দর জায়গাটি সৌন্দর্য উপভোগ করার জন্য আসে। কিন্তু দুঃখের খবর হলো, খুবই কম সংখ্যক মানুষই এই রাস্তায় হাঁটার সাহস যোগাতে পারে। রাস্তাটি তৈরি করার জন্য যে কাচ ব্যবহার করা হয়েছে তা 2.5 ইঞ্চি পুরু আর 3 ফিট চওড়া। এখান থেকে টিয়ানমেন পাহাড়ের সৌন্দর্য সবথেকে ভালোভাবে উপভোগ করা যায়। এটিতে চড়ার আগে সব টুরিস্টকে জুতা খুলতে হয়, যাতে রাস্তাটি পরিষ্কার আর স্বচ্ছ থাকে। 5 নম্বরে রয়েছে ফলক্রিক হুইল। প্রথমবার দেখে আপনি এটাকে পানির উপরে তৈরি অসমাপ্ত অর্ধেক ব্রিজ ভেবে বসতে পারেন, কিন্তু বেশ কিছুক্ষণ ধরে দেখার পর আপনি বুঝতে পারবেন যে এটাই পৃথিবীর একমাত্র বোট লিফটার যা চারদিকেই ঘুরতে পারে। বোট লিফট এক ধরনের বিশেষ মেশিন যা বোটকে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এক নদী থেকে অন্য নদীতে বোট ট্রান্সফারের জন্য বোট লিফট ব্যবহার করা হয়। বোট লিফট সেখানেই ব্যবহার করা হয় যেখানে পানির রাস্তাতে বোট আনা নেওয়া করা যায় না। সাধারণ যে কোনো বোট লিফটের এই কাজ করতে প্রায় ঘন্টা লেগে যায়, কিন্তু এই ফলক্রিক হুইল এই কাজ কয়েক মিনিটেই করতে পারে। 2002 সালে এই ফলক্রিক হুইলকে প্রথমবারের মতো কাজে লাগানো হয়েছিল। 6 নম্বরে রয়েছে বাংলাদেশের যশোরের মনিরামপুরে অবস্থিত দেশের দীর্ঘতম ভাসমান সেতু। সেতুটি 4 ফুট চওড়া আর প্রায় 1000 ফুট দীর্ঘ। সেতুটিতে ব্যবহার করা হয়েছে 18 টন লোহার অ্যাঙ্গেল আর 15 টন স্টিলের পাত আর 339টি বড় প্লাস্টিকের ড্রাম। এটি বাংলাদেশে তৈরি সর্বপ্রথম ভাসমান সেতু। 7 নম্বরে রয়েছে স্কাইডেক শিকাগো। আমেরিকার সবথেকে উঁচু আকাশছোঁয়া বিল্ডিং উইলিস টাওয়ারের 103 তলায় কাচের তৈরি স্বচ্ছ প্ল্যাটফর্ম রয়েছে, যাকে স্কাইডেক বলা হয়। কাচের তৈরি এই ব্যালকনির মতো প্ল্যাটফর্ম 5 টন পর্যন্ত ওজন বহন করতে পারে। এটাতে একবারে 5 জন ব্যক্তি দাঁড়াতে পারবে। 1353 ফুট উঁচুতে অবস্থিত এই ব্যালকনি থেকে পুরো শিকাগোর সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আর আবহাওয়া যদি পরিষ্কার থাকে তবে এখান থেকে ইউএসের দ্বিতীয় রাজ্য পর্যন্ত দেখা যায়। এই ব্যালকনির কাচ ভেঙে গেলেও এটি সম্পূর্ণ সুরক্ষিত থাকবে, কারণ এতে কয়েক লেয়ারের কাচ ব্যবহার করা হয়েছে। 8 নম্বরে রয়েছে শূন্যে ঝুলানো swimming pool. Intercontinental Dubai Festival City হোটেলের 36তম তলায় অবস্থিত এই সুইমিং পুল, যা দেয়ালের বাইরে শূন্যে ঝুলন্ত অবস্থায় আছে। পুলের দেয়াল আর ফ্লোর খুবই মজবুত আর স্বচ্ছ কাচের দ্বারা তৈরি, যার ভেতর থেকে দুবাই শহরের সৌন্দর্য খুব ভালোভাবেই উপভোগ করা যায়। এই পুল থেকে দুবাই শহরের উঁচু উঁচু বিল্ডিংগুলোর খুব ভালো ভিউ পাওয়া যায়, যার মধ্যে বুর্জ খলিফাও অন্তর্গত। 9 নম্বরে রয়েছে কানাডার উত্তর ভ্যানকুভারে অবস্থিত ক্যাপিলানো ব্রিজ। এটি পৃথিবীর মধ্যে অন্যতম একটি এক্সট্রিম আর অ্যাট্রাকটিভ স্থাপনা। ব্রিজটি একটি নদীর উপর থেকে এভারগ্রিন ফরেস্টের মধ্য দিয়ে চলে গেছে। ব্রিজটি 460 ফিট লম্বা, যা খুবই সেফ, এবং ব্রিজটি একসাথে 96টি হাতির ওজন বহন করতে সক্ষম।
প্রতি বছর ব্রিজটি দেখতে প্রায় 9 লক্ষ টুরিস্ট আসে, আর ব্রিজটি সেখানকার আনুষ্ঠানিক দিনগুলোতে বিশেষভাবে সাজানো হয়। তবে ব্রিজটির উপর থেকে যাবার সময় আপনার সাহসের পরীক্ষাটাও হয়ে যাবে। 10 নম্বরে রয়েছে টুইস্টেড টাওয়ার। এই অদ্ভুত স্থাপনাকে দেখলে আপনার প্রথমবার মনে হবে এটা হয়তো আপনার চোখের ভ্রম, কিন্তু দুবাইয়ের কায়ান টাওয়ার ঠিক এভাবেই বানানো হয়েছে, যা বানাতে 272 মিলিয়ন ডলার খরচ হয়েছে। এই বিল্ডিংটি ইঞ্জিনিয়ারিংকে একটা নেক্সট লেভেলে নিয়ে গিয়েছে। 300 মিটার উঁচু আর 70 তলা বিশিষ্ট এই কায়ান টাওয়ার উপর থেকে নিচ পর্যন্ত টুইস্টেড, যা প্রথমবার দেখে মানুষ হতভম্ব হয়ে যায় বা চোখের ভ্রম মনে করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।